অন্যরকম এক বিজ্ঞাপন চিত্রে দেখা দিল আমাদের ঢালিউডের কুইন অপু বিশ্বাস। চিত্রনায়িকা অপু বিশ্বাস এক দশকের বেশি সময় প্রায় একশোটি সিনেমায় অভিনয় করেছেন, দর্শকের উপহার দিয়েছেন বেশ কিছু ব্যবসা সফল সিনেমা। এবার নতুন একটি বিজ্ঞাপন চিত্রে মডেল হলেন ঢালিউডের এই কুইন অপু বিশ্বাস। গতকাল মঙ্গলবার বিএফডিসির এক নম্বর ফ্লোরে এর দৃশ্যায়ন শুরু হয়েছে। সুন্দরী নারকেল তেলের বিজ্ঞাপনটি নির্মাণ করছেন আকাশ আমিন। পোস্ট বক্স এজেন্সির এই বিজ্ঞাপনের চিত্রগ্রাহক হিসাবে রয়েছেন ইবাদ আলিম। এ প্রসঙ্গে অপু বিশ্বাস বলেন, সুন্দরী নারকেল তেলের বিজ্ঞাপনে কাজ করছি। রিচ কেমিক্যাল মালিকানাধীন এই তেলের টিভিসিটি কাজটি আজই শেষ হচ্ছে। খুব শীঘ্রই টেলিভিশনে এটি প্রচার করা হবে। বিজ্ঞাপনটির এক্সিকিউটিভ পরিচালক কাজী সুবজ এবং চিত্রনাট্য করেছেন আজিশা রহমান ইতি। এ প্রসঙ্গে পরিচালক আকাশ আমিন বলেছেন, সুন্দরী নারকেল তেলের বিজ্ঞাপনের কাজটি ভালো হচ্ছে। আশা করছি এটি আন্তর্জাতিক মানের একটি বিজ্ঞাপন হবে। গ্ল্যামার্স ও জিঙ্গেল নির্ভর এই বিজ্ঞাপন চলতি মাসে বিভিন্ন টেলিভিশনে প্রচার শুরু হবে। অপু বিশ্বাস বর্তমানে শ্বশুরবাড়ি জিন্দাবাদ সিনেমার কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছেন। দেবাশিস বিশ্বাস পরিচালিত এই সিনেমায় অপু বিশ্বাসের বিপরীতে অভিনয় করছেন আমরা সকলেই জানি বাপ্পি চৌধুরী। এছাড়াও কলকাতার জনপ্রিয় সঙ্গীত শিল্পী নচিকেতা চক্রবর্তীর লেখা শর্টকাট নামের একটি সিনেমায় অভিনয় করছেন অপু এবং সুবীর মণ্ডল পরিচালিত এই সিনেমায় অপুর বিপরীতে ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা পরমব্রত চ্যাটার্জি এবং সিনেমাটি এখনও রয়েছে মুক্তির অপেক্ষায়। তো বন্ধুরা, অপু বিশ্বাসকে রেড কালার ড্রেসে আপনার কাছে কেমন লাগছে কমেন্ট করে আমাদের সাথে শেয়ার করুন এবং আরও সব লেটেস্ট আপডেট নিউজ সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশের বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।